আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালের নাস্তা খাচ্ছি। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টির দিনে আসলে একটু তেলে ভাজা জিনিস খেতেই ভালো লাগে। তো এখানে পরোটা ভেজে নিয়েছি। তো আর এটা হচ্ছে ফাঁকিবাজি পরোটা। তো ফাঁকিবাজি রুটিটাকেই তেলে ভেজে পরোটা বানিয়ে নিয়েছি। আর পরোটার সাথে এইখানে খাচ্ছি হচ্ছে গরুর মাংসের কোরমা। তো এই গরুর মাংসের কোরমাটা দিয়ে কিন্তু পরোটা খেতে ভীষণ ভালো লাগতেছিল। তো যাই হোক, নাস্তাটা সেরে নিয়েছি। তো এই যে এখন বারান্দায় চলে এসেছি চা খাওয়ার জন্য। আর ওই যে দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে আসলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো ওই যে দেখুন ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরের সাইডটাতে। আর এই বারান্দা হচ্ছে আমার বারান্দা, আমার রুমের বেডরুমের বারান্দার সাইডটা এটা। তো এই বারান্দার ভিউটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তার ওই যে দেখুন বাচ্চারা কিন্তু বৃষ্টির মধ্যে গোসল করতে শুরু করেছে। এইটা হচ্ছে আমার আম্মুর বারান্দার ভিউ। তো এই যে বৃষ্টিতে দেখুন রাস্তাঘাট কিন্তু মানে পানি তেমন একটা জমে নেই, কারণ এই রাস্তাটা একটু উঁচা, তো এই জন্য আসলে পানি জমতে পারে না, পড়ে যায় সাথে সাথে। কিন্তু যে সাইডটা একটু নিচু নিচু সেখানে কিন্তু আবার পানি জমে। আর এই যে আমার আম্মুর গাছে হচ্ছে বারান্দা বাগান, আম্মুর বারান্দাতে। তো এই যে আমার বারান্দা বাগানে ওই যে দেখুন ওই সাইডে জবা ফুলের ডালের উপরে একটা কাক বসে আছে, আশ্রয় নিয়েছে। তো এর আগে ছিল দুইটা, তো এখন আছে একটা। আর এই যে দেখুন আমার জবা ফুল গাছ, এখানে দুইটা জবা ফুল গাছ। তো জবা ফুল গাছে কিন্তু কলি আছে, ওই যে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। তো গাছ ভর্তি কিন্তু কলি। আর এই জবা গাছ দুইটা আমার আব্বুর শখের ছিল, তো এই দুইটা এখনো সুন্দরভাবে আমরা রেখেছি। তো আসলে বারান্দায় আমাদের আগে অনেক গাছ ছিল, আমার আব্বুর বারান্দা বাগানের গাছের খুব শখ ছিল, তো আব্বুই যত্ন নিত। তো এখন আব্বুও নেই আর গাছগুলো আর নেই। তারপর আব্বুর যে প্রিয় জবা গাছ দুইটা, দুই কালার, একটা হচ্ছে পিঙ্ক একটা হচ্ছে রেড। জবা ফুলগুলোকে এখনো সুন্দরভাবে আমরা রেখেছি। আর এই যে আমার পুদিনা গাছ, তো পুদিনা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর এই কাঁটাওয়ালা গাছ, এটার নাম আসলে জানি না, যদি আপনারা কেউ জানেন কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে বাইরে এখানেও একটা পিঙ্ক কালারের ছোট ছোট ফুল, সেই ফুলটার নামও জানি না, যদি কেউ জানেন তো কমেন্ট করে জানাতে পারেন। তো মোটামুটি আমার বারান্দা বাগান এইটাই। আর এই সাইডে দুইটা মরিচ গাছ আছে, তো আগেও ছিল বড়, তো সেই মরিচ গাছগুলো আসলে ফেলে দেওয়া হয়েছে, এরপর এই দুইটা আবার লাগানো হয়েছে। তো এর আগে যে মরিচ গাছ দুইটা ছিল প্রচুর মরিচ দিয়েছে।
তো ওগুলো মরে গেছিলো, ওই জন্য আসলে ফেলে দিচ্ছে। আর এই যে এখন এই গাছ তো এটা আবার নতুনভাবে লাগানো হয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের বারান্দা বাগান, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।